আমার কিছু টাকা লাগবে, ভার্সিটির সেমিস্টার ফি দেবো।
টাকা কি গাছে ধরে? হ্যাঁ, চাইলি আর পাইরে দিয়ে দিলাম, এখন কোনো টাকা পয়সা দেওয়া যাবে না।
টাকা পয়সা দেওয়া যাবে না মানে? আমি কি ভার্সিটির সেমিস্টার ফি দেবো না?
দিবি সেমিস্টার ফি, দিতে কোনো সমস্যা নেই, কিন্তু নিজে যখন ইনকাম করতে পারবি তখন সেমিস্টার ফিটা দিস. নিজে যখন কামাই করবি না তখন বুঝবি যে টাকা ইনকাম করাটা কত কষ্ট, আর সেই টাকা খরচ করাটা তার চাইতে কত বড় কষ্ট। এই তোরে যে আমি কই যে আমার লগে গদিতে বয় বস না, সারাটা দিন তো দেখি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াস, পড়াশোনা করস, পড়াশোনা তো করস বলে মনে হয় না। কোন একদিন তো দেখলাম না যে একটা ভালো রেজাল্ট করে দেখাইছো জাম করে যে একটা ভালো রেজাল্ট করছিস। পড়াশোনা করস সেটা নিলে বুঝলাম, কিন্তু বাকি সময়টা করস কি, নেশা করস?
মাঝে মাঝে মনটায় চায় ঘাড়ে ধাক্কা দেয় বাড়ি থেকে বাড়ি করে। এই তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, বাপের ঘাড়ে বয়ে বয়ে অন্ন ধ্বংস করবি? ছি! লজ্জা শরম থাকলে তোর সাথে গিয়ে গদ্য বইতো।
এই কথা তোমাদের আগে মনে ছিল না? তাহলে আমার ভার্সিটিতে ভর্তি করে লাগে 2 মাস ধরে সেমিস্টার ফি দিতে পারতেছি না, এখন বলতেছো টাকা দিতে পারবো না, সেমিস্টার ফি দিতে পারবো না। এটা যদি আগে বুঝতে তাহলে ভার্সিটিতে ভর্তি করে লাগে, ভর্তি করাইতে না। এখন আমি অর্ধেক পড়াশোনা শেষ না করে ওই জায়গা থেকে বাইরে হয়ে যাবো। আমি তো তোমাদের কাছ থেকে আমার কোনো খরচ চাই না, আমি শুধু ভার্সিটি সেমিস্টার ফিটাই চাই। আমি বুঝি তো এই সংসারে শুধু আমার খরচটা ছাড়া বাকি তোমাদের সব খরচই ঠিকঠাক চলে।
হায় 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 আব্বা, চিন্তা করা যায়, পড়ালেখা শেষ করে এখনো দুই পয়সা ইনকামের মরদ হয় নাই, অথচ আপনার সাথে কিভাবে চিৎকার করে কথা বলতেছে। ও তো আস্তে বেয়াদব হয়ে গেছে আব্বা। এই বেয়াদব, এই নিজের ভাইকে দেখে কিছু শিক্ষা নাও। পুরো সংসারটা একার ইনকামে চালায়, তারপর জীবনে দেখছো আব্বার সাথে জোর গলায় কথা বলতে? আব্বা, আমার ডিসিশন ফাইনাল, এরকম বেয়াদবের সাথে আমি এক বাড়িতে থাকতে পারবো না। আমি আমার হাজবেন্ডকে নিয়ে আলাদা চলে যাব। আমার একটা ফিউচার আছে না, এরকম বেয়াদবের সাথে থাকবো নাকি আমি?
যাও না ভাবি, তুমি বাড়ি থেকে চলে যাও। তুমি এই বাড়িতে না থাকলে এই সংসারে অশান্তিগুলো দেখতে হতো না। তুমি যেদিন থেকে এই বাড়িতে পা দিছো সেদিন থেকে শুরু হয়েছে সব অশান্তি।
আমার না ঘৃণা লাগতেছে, আমি তোর চড় দিছি। অনেক বড় ভুল করে ফেলছি, আমি অনেক বড় ভুল করে ফেলছি তোর মতো অকর্মা ছেলের জন্ম দিয়া। ছি!
ওগো, আমাকে ৫,০০০ টাকা দাও তো, একটু শপিং এ যাব।
রাখো, ঠিক আছে। আচ্ছা এখানে আছে, এখানে 10 না 12 হাজার টাকা আছে, নিয়ে দাও। ধরো। আব্বা দাও, টাকাটা ধরো।